ভোলায় র্যাব আটের অভিযানে মিরপুর ডাকাতির মামলার তিন আসামি গ্রেফতার হয়েছে। র্যাব আট ভোলা গোপন সংবাদের ভিত্তিতে ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নে অভিযান চালিয়ে তিন আসামিকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে নগদ আশি হাজার টাকা ও নয় ভরি তিন আনা স্বর্ণ, পাশাপাশি চারটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে দুজন নারী ও একজন পুরুষ রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা মিরপুরের প্রকাশ্য দিবালোকের ডাকাতির ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। পরে আসামিদের মিরপুর দারুস সালাম থানায় হস্তান্তর করা হয়। র্যাব আট জানায়, জনসাধারণের জানমাল রক্ষা ও অপরাধ দমন অভিযানের অংশ হিসেবে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আসেন হালকা।
ওই একটু একটু আইলো না।